প্রিয় দর্শক, পাট সেক্টরে ডেভেলপ করতে হলে কিন্তু প্রচুর অর্থের প্রয়োজন। বর্তমানে যে জুট মিলগুলো আছে সেগুলো পুরনো আমলের, এটাকে আধুনিকায়ন করতে হবে, উন্নত মানের পাটজাত পণ্য তৈরি করতে হবে। আর প্রিয় দর্শক, সেই সাথে যেসব সুতার মিল আছে সেগুলো কিন্তু উন্নত মানের সুতা তৈরি করতে হবে বর্তমান আন্তর্জাতিক বাজারের চাহিদা অনুসারে। তার মানে এখানে কিন্তু প্রচুর পরিমাণে বিনিয়োগ প্রয়োজন যদি এই সেক্টরটাকে ডেভেলপ করা যায়, এই সেক্টরের সোনালী দিনগুলো যদি আবার ফিরিয়ে আনা যায়, সেই চেষ্টাই করে যাচ্ছে বস্ত্র পাট মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। প্রিয় দর্শক, তবে সম্প্রতি অর্থাৎ উনি মিটিং করেছেন ইবিএফসিআই এর সঙ্গে, তারা বস্ত্র ও পাট সেক্টরে কিন্তু বিনিয়োগ করতে রাজি হয়েছেন। তারা বিনিয়োগ করতে চান এবং বস্ত্র ও পাট ক্ষেত্রে তারা সোনালী দিনটাকে ফেরত আনতে চান, এমনই তথ্য কিন্তু তুলে ধরেছে বাংলা ট্রিবিউন। এখানে যেটি হেডিং করা হয়েছে, বলা হচ্ছে যে জাহাজ ও পাট শিল্পে বিনিয়োগ করতে চায় ইবিএফসিআই। প্রিয় দর্শক, ইবিএফসিআই ব্যবসায়ী প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। আসুন দেখে এখানে কি বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে যে বৈঠকে ইবিএফসিআই ব্যবসায়ী প্রতিনিধি দল জানিয়েছে, স্বাস্থ্য, শিক্ষা, অবকাঠামো সহ অন্যান্য সেক্টরের মতো আমরা বাংলাদেশের পাট, বস্ত্র ও জাহাজ শিল্পে অর্থ লগ্নি করতে আগ্রহী। আর প্রিয় দর্শক, এটি পাট স্টক ব্যবসায়ী যারা আছে, পাট চাষি আছে, তাদের জন্য কিন্তু দারুণ সুখবর। এখন ইবিএফসিআই তারা যদি এখানে পাট সেক্টরে যদি বিনিয়োগ করে তাহলে কিন্তু পাট সেক্টর অনেক ডেভেলপ হবে এবং আন্তর্জাতিক মানের পাটজাত পণ্য তৈরি করা সম্ভব হবে। প্রিয় দর্শক, এখানে আরো কি বলা হয়েছে, তারা বলেন যে পলিথিন ও প্লাস্টিকের বিকল্প হিসাবে পাট ও পাটজাত পণ্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এজন্য প্রয়োজন পাট শিল্পে দেশি বিদেশি পৃষ্ঠপোষকতা ও পাটের বহুমুখী ব্যবহার বৃদ্ধির উদ্যোগ। প্রিয় দর্শক, তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি যে পাট সেক্টরকে ডেভেলপ করার জন্য এখানে কিন্তু বড় ধরনের একটি বিনিয়োগ আসছে এবং বিনিয়োগটা করছে ইবিএফসিআই। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে বস্ত্র ও পাট উপদেষ্টা যেটি বলেন যে বর্তমান সরকার research centre on jute and textile স্থাপন বিষয়ে ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে। রিসার্চ সেন্টার স্থাপনের বিষয়ে প্রবাসীরা সরকারকে কারিগরি ও আর্থিক সহায়তা করতে পারে। আর প্রিয় দর্শক, তার মানে এখানে প্রবাসীদের সহায়তা ইবিএফসিআই, সেই সাথে আমেরিকার সহায়তা চেয়েছেন পাট এবং পাটজাত পণ্যের ডেভেলপ করার জন্য। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাট সংক্রান্ত দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।